আমার মনে হয় জীবনের পাতায় পাতায় যে গল্পগুলো লেখা আছে না, তোমার গল্প তুমি যদি সত্যি সত্যি ছোটবেলা থেকে মনে করে করে লিখতে পারো, ফ্যান্টাস্টিক, কিন্তু বিক্রি হবে বলে দিচ্ছি। এমন কোনো মানুষ নেই যার গল্পের মধ্যে ইন্টারেস্টিং পার্ট নেই। সে যদি মন প্রাণ খুলে লিখতে পারে, সিক্রেট ফিক্রেট যা আছে সব যদি বার করে দিতে পারে, তাহলে তো আর কথাই নেই। মানে যদি সে সত্যি সত্যি মানে পেটের মধ্যে রাখতে পারবে না, সব লিখতে হবে, এরকম যদি একটা আত্মকাহিনী হয়, আরে সে বলবে আরে আমি কত আজে বাজে কত কিছু চিন্তা করেছিলাম, প্রথম প্রথম প্রেমে পড়ে কত কিছু চিন্তা করেছিলাম, তখন সেগুলো যদি লিখতে আসে, জানো বিচ্ছিরি ব্যাপার, কি কেউ লিখবে এটা? কিন্তু যদি ঘটনা তুমি লেখো, সেটা that is what is going to inspire others. যে প্রেমে পড়লে এরকম হয়, সেটা তুমি জানো তাকে না। তো আমি যে কথাগুলো বলছি এগুলো হাসির জন্য বলছি না, কিন্তু আমি কিন্তু সত্যি করে বলছি যে আমাদের প্রত্যেকের জীবনের পাতায় পাতায় যদি খুঁজে দেখো, তাহলে কি একটা আত্মকাহিনী তৈরি হতে পারে না? যে হচ্ছে, এবং প্রত্যেকের আত্মকাহিনী আলাদা হবে, ইয়েস অর নো। মায়ের চারটে সন্তান, মায়ের আলাদা, বাপের আলাদা, চারজনের আলাদা। অদ্ভুত না? তার কারণ ভগবান এমন না, উনি এই রিপিটেশন একদম পছন্দ করেন, এভরি ইউনিক পিস। নাহলে কেন ভগবানকে আমরা মহান বলবো? তার মহত্ব তো কিছু একটা থাকতে হবে, something enormously great, infinitely, incredibly great. What is that? He doesn't like, একই জিনিস ওই জেরক্স কপি করে করে চালাবো, এর মধ্যে উনি নেই। প্রত্যেকটা মানুষকে ইন্ডিভিজুয়ালি এক একটা স্টোরি লাইন তৈরি করেছে, তারপরে এখানে পাঠিয়েছে। আমরা স্টোরি লাইনগুলো ভুলে যাই, ভুলে গিয়ে অন্যের স্টোরি পড়ে সময় কাটাই। সাধনার মূল অঙ্গ হচ্ছে নিজের আত্মকাহিনীটাকে পড়া শেখো।